নমস্কার বন্ধুরা, jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করব 30শে জুন 2025 থেকে 6 জুলাই 2025 12টা যে রাশি রয়েছে তাদের কেমন যাবে এই সপ্তাহটা, এই সময়টা আপনাদের জীবনে কি প্রভাব পড়বে আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে কিন্তু আপনার রাশিটি যদি জানেন সেই রাশি অনুযায়ী মিলিয়ে নিতে পারবেন যে 30শে জুন 2025 থেকে 6 জুলাই 2025 এই সময়টা আপনাদের জীবনে কি প্রভাব বিস্তার করতে চলেছে। তো এই এক সপ্তাহের রাশিফল আপনারা অবশ্যই দেখুন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক কেমন ফল দিতে পারে আপনার রাশি অনুযায়ী আপনারা অবশ্যই মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো প্রথমে চলে আসবো মেষ রাশির কথা। মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই আপনাদের বলবো এই সময়টা আপনারা দেখবেন একটু সাবধানতা অবলম্বন করাটা অত্যন্ত প্রয়োজন। বিশেষ করে কর্মজীবন, ব্যবসার ক্ষেত্রে অসাবধানতা রাখলে বড় ক্ষতির ইন্ডিকেশন দিচ্ছে। কর্মক্ষেত্রে সিনিয়র এবং জুনিয়রের সঙ্গে একটা সমন্বয় বজায় রাখার চেষ্টা এই সপ্তাহে করুন। সপ্তাহে ঠিক প্রথম দিকটাই আপনার কর্ম অনুযায়ী আপনি সাফল্য কিন্তু পাবেন না। মাঝামাঝি সময় একটু সিদ্ধান্ত ঠিকঠাক নেবেন, পরামর্শ সঠিকভাবে নিয়ে এগোবেন, সেটা ভালো হবে। অর্থনৈতিক দিক থেকে টানাপোড়েনের আশঙ্কা কিন্তু থাকবে। সম্পর্ক টিকিয়ে রাখতে সঙ্গীর এক আবেগের জায়গাটা একটু দেখার চেষ্টা আপনাকে করতে হবে। প্রত্যেক দিন যদি উপায়স্বরূপ হনুমানজির পূজা করেন, মঙ্গলবার করে মন্দিরে যেতে পারেন, সেটা অত্যন্ত ভালো ফল কিন্তু লাভ করবেন। চলে আসবো বৃষরাশি। বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কর্মজীবনের দিক থেকে আপনারা একটু চিন্তার মধ্যে থাকবেন এই সময়টাই। আপনাদের এই সময়টাই সপ্তাহের শুরু থেকে দেখবেন একটা ভ্রমণের যোগ আছে, কিছু অশুভ জায়গা আছে, আবার কিছু শুভ জায়গাও আছে। প্রেমে বিশ্বাসটা বাড়বে, সিঙ্গেলের জীবনে কেউ আসতে পারে। মাঝামাঝি সময়ে অর্থভাগ্য সাহায্যপূর্ণ হচ্ছে, পড়াশোনার ফল মিলবে এবং সপ্তাহের শেষের দিকে তীর্থযাত্রার সুযোগ কিন্তু আসতে পারে। উপায়স্বরূপ রোজ যদি শ্রীসূক্ত পাঠ করতে পারেন, সঙ্গে সাদা রুমাল রাখবেন, দারুণ ফল লাভ করবেন। চলে আসবো মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, দীর্ঘদিনের প্রচেষ্টার ফল আপনি এই সময় পেয়ে যেতে পারেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বাড়ি বা বাড়ির বাইরে কোনো প্রশংসাসূলক জায়গা কিন্তু দেখতে পাবেন, প্রশংসা পেতে পারেন এই সময়টা। এবং আপনারা দেখতে পাবেন এটা আপনাদের জন্য অত্যন্ত শুভ। যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, নতুন ব্যবসার কোনো ডিল হতে পারে, প্রেম সম্পর্কটা মজবুত হতে পারে, পরিবারের যে বড় সদস্যদের যে আশীর্বাদ সেটা আপনি এই সময় লাভ করতে পারবেন। যদি পারেন প্রত্যেক দিন গণেশের পূজা করবেন, গণপতি অথর্বশীর্ষ পাঠ করবেন, দারুণ ফল লাভ করবেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অতিরিক্ত খরচ কিন্তু এই সময় হতে পারে এবং ব্যবসায় একটা লাভের ইঙ্গিত থাকছে, বাজেট নষ্ট হতে পারে। চাকরিতে প্রথম ভাগে সুবিধা পাবেন, পরে চাপটা বেড়ে যাবে। প্রেমে ব্যক্তিগত পরিসরকে সম্মান করুন। আর শিবলিঙ্গের দুধ, তিল এগুলো দিয়ে জল ঢালবেন, যথেষ্ট ভালো ফল লাভ করবেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সপ্তাহের শুরু থেকে আপনারা দেখতে পাবেন সুখবর দিয়েই সপ্তাহের দিনটা শুরু হবে। কাজের প্রশংসা পাবেন, ব্যবসায় লাভ হবে, আয় বাড়বে, প্রেম ও দাম্পত্য জীবনটা সুখের হবে। প্রত্যেক দিন বিষ্ণু সহস্রনাম স্তোত্রটা পাঠ করবেন, দারুণ ফল কিন্তু লাভ করতে পারবেন। নেক্সট হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে। শর্টকাট বা নিয়মভঙ্গ বিপদ ডেকে আনতে পারে। গোপন কথা ফাঁস করবেন না, প্রতারণার শিকার হয়ে যাবেন। প্রেমে কোনো ভুল বোঝাবুঝি থাকলে এটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, দারুণ ফল লাভ করবেন। প্রত্যেক দিন তুলসী সেবা, অবশ্য নারায়ণ কবচ পাঠ করুন, ভালো ফল লাভ করবেন। ওম নারায়ণায় নমঃ এটাও পাঠ করতে পারেন, দারুণ ফল কিন্তু আপনি অবশ্যই লাভ করতে পারবেন। নেক্সট হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সপ্তাহটা কখনো ভালো কখনো চাপ, এগুলো আপনি দেখতে পাবেন। ধৈর্য ধরে চলবেন, পড়াশোনায় কিছু বাধা আসতে পারে, সেগুলোকে মোকাবিলা করবেন। প্রেমকে মানিয়ে নিয়ে চলতে হবে, সেটা আপনাদের জন্য ভালো হবে। এবং শ্বশুর বাড়ির সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি এই সময় কিন্তু হতে পারে, সেদিকটা খেয়াল রাখতে হবে আপনাকেই। উপায় স্বরূপ যদি পারেন রোজ দুর্গা চালিসা পাঠ করবেন, সেটা অত্যন্ত ভালো ফল আপনাদের দেবে। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের বলবো খরচ বাড়বে, হঠাৎ বাধা আসতে পারে, সিদ্ধান্ত নিতে সময় নিন। কর্মক্ষেত্রে বিরোধীরা একটু সক্রিয় হয়ে যেতে পারেন। প্রেম ও স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকুন, একটু সতর্কতা রাখবেন, সব দিক থেকে চোখ কান খোলা রাখবেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। প্রতিকার স্বরূপ রোজ বজরংবলীর মন্ত্র পাঠ করবেন, সেটা অত্যন্ত ভালো ফল আপনাকে দেবে। নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকাদের বলবো কিছু সমস্যায় পড়তে পারেন। মধ্যভাগের শত্রুদের কারণে ক্ষতি হতে পারে। স্বাস্থ্য ও অর্থের দিকে বিশেষ নজর দিন। প্রেমে সাবধানতা অবলম্বন করুন। প্রত্যেকদিন কেশরের তিলক লাগান, বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করুন, দারুণ ফল লাভ করবেন। নেক্সট হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মনটা একটু খারাপ হতে পারে। কর্মক্ষেত্রে ভেবে চিন্তে কথা বলবেন। সম্পর্ক ও ব্যবসা দুটোই চ্যালেঞ্জিং হয়ে যাবে। আর শিবকে যদি বেলপাতা দিয়ে অবশ্যই শিবের মন্ত্র পাঠ করতে পারেন এবং নমঃ শিবায় জপ করতে পারেন, জল ঢালতে পারেন প্রত্যেকদিন, দারুণ ফল লাভ করবেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের বলবো সৌভাগ্যের দেখা কিন্তু মিলবেই। কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন, ব্যবসায় লাভ হবে, প্রেমে ঘনিষ্ঠতা বাড়বে, জীবনে আনন্দ ফিরবে, এগুলো কিন্তু আপনি পাবেন। রোজ হনুমানজির পুজো করুন, দারুণ ফল লাভ করবেন। নেক্সট হচ্ছে মীন রাশি। কর্মজীবনের দিক থেকে উন্নতি কিন্তু আপনাদের আছে। সপ্তাহের মাঝামাঝি সময় থেকে ফলটা ভালো পাবেন। ব্যবসায়িক প্রতিযোগিতায় টিকে থাকতে হবে, প্রেমের সততা বজায় রাখতে হবে, তাহলেই আপনি দারুণ ফল লাভ করবেন। উপায়স্বরূপ প্রত্যেক দিন নারায়ণের কবচ পাঠ করুন, বিষ্ণুজির পূজা করুন, অনেক ভালো ফল আপনাকে দিয়ে দেবে। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।